রামগড় সীমান্ত দিয়ে এক পরিবারের পাঁচজনকে পুশ ইন, সবাই বাংলাদেশি নাগরিক। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখছেন সিএইচটি বাংলার ডেস্ক রিপোর্টে। খাগড়াছড়ির রামগড় সীমান্ত দিয়ে এক পরিবারের পাঁচ সদস্যকে বাংলাদেশে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার ভোরে ফেনীরকুল চর এলাকার সীমান্ত দিয়ে তারা দেশে প্রবেশ করেন। বাংলাদেশে প্রবেশের পর বিজিবির সদস্যরা তাদের আটক করে। জানা যায়, সীমান্ত পেরিয়ে রামগড় ফেনী সড়কের সোনাইপুল বাজার এলাকায় পৌঁছালে স্থানীয় লোকজন তাদের দেখতে পেয়ে মহামুনি বিজিবির ক্যাম্পে খবর দেন। পরে বিজিবির সদস্যরা এসে তাদের হেফাজতে নেন। পুলিশ জানিয়েছে, তারা সবাই বাংলাদেশি নাগরিক। কুড়িগ্রাম জেলার চরসুপার গ্রামের বাসিন্দা। দশ বছর ধরে ভারতের গুজরাটে বসবাস করে আসছিল। পুশ ইন হওয়া ব্যক্তিরা হলেন মো. উম্মেদ আলী বিয়াল্লিশ, তার স্ত্রী সেলিনা বেগম পঁয়ত্রিশ এবং তাদের তিন কন্যা রুমি খাতুন পনেরো, রুম্পা খাতুন বারো ও সুমাইয়া খাতুন আট। খাগড়াছড়ি জেলার পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল জানান, পুশ ইন হওয়া লোকজন একই পরিবারের সদস্য। তাদের গ্রামের বাড়ি কুড়িগ্রামে। আইনি প্রক্রিয়া শেষে তাদের স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। C H T Bangla T V, Khagrachari.
কেউ আছে কিনা আপনাদের সাথে?
নাই।
বাচ্চাও আছে না?
হুম, তিন মেয়ে আর
কালকে কয়টা নাগাদ বলেন?
উমেদ আলী,
উম্মেদ আলী, বাড়ি কোথায়?
বাড়ি হলোখানা,
ইন্ডিয়া না বাংলাদেশে? আপনি কুড়িগ্রাম।
কুড়িগ্রাম হলোখানা।
তো আপনি কি ওইখানে কি করতেন?
ভাড়াত কাম করছি,
বাটাত
ইট ভাড়া।
ইট ভাটায়?
হ্যাঁ, ইট বানাচ্ছি।
আপনি কত বছর এখানে ছিলেন?
দশ বছর আসলাম।
দশ বছর।
হ্যাঁ,
তো ওইখান থেকে আপনি কিভাবে এদিকে এলেন?
বিয়ে ওই রাতের মধ্যে মনে করো সূচি নিয়ে এসছি, ওই সিআইডি যে রাত ঘুম থেকে ডায় তুলিয়ে নিয়ে এসছি।
জি।
চল, কাগজপত্র কিছু নাই, মনে করো আমার
ও, তো
আপনার কি আধার কার্ড নাই?
আধার কার্ডের কিছু নেই, ওই বের নাই কিছু। আমার এটা তো আইডি কার্ডটা সব আছে, আইডি
এলে না হেলতে না।
তো আপনারা
কার্ড আছে, জন্ম কার্ড আছে সবারে, সবগুলো।
আপনারা কয়জন ছিলেন?
আমরা এই পাঁচজন।